আমার মনে হয় এখন আমার প্রথম প্রথম কাজ আমার এখন চাষবাস। আমি চাষি হয়ে গেছি অনেকখানি।
<chuckles>
দ্বিতীয় অভিনয় আছে সত্যি। ঠিক এক একটি করে ফিল্ম করি আর আমরা কিন্তু একটু একটু করে ঋদ্ধ হই। আমাদের ভেতরে কিন্তু একটা অভিজ্ঞতা বাড়ে।
ঠিক।
এই পরের যে অভিনেতা জয়া, দুটোর কিন্তু সেইটুকু নিয়ে সেই তার পরের জার্নিটা শুরু হয়।
আলাদা।
চন্দ্রনাথ সান্যাল অসম্ভব মানে পরীক্ষিত, অসম্ভব সুদক্ষ ভালো অভিনেতা। It's such a delight ওনার সঙ্গে স্ক্রিন শেয়ার। আমি প্রথমে বুঝতেই পারিনি যে এটা প্রেমপত্র।
হুম।
এরকম করে মাই খুলেছে। মার কাছে আমার প্রথম প্রেমপত্রই ধরা। প্রথমত তো আসলে সাকিব, আমি বলবো যে টিকিয়ে রেখেছিল রীতিমতো আমাদের মেইন স্ট্রিম অন্যদের জন্য হলেও ওকে অনেক সময় কাজ করতে হয়েছে।
হুম।
প্রেমে আছি, প্রেমে থাকতে হয়, প্রেমে না থাকলে কি মানুষ বাঁচে আমাদের মতো? এবং যখনই আমি চাইছি, যখনই আমার প্রেমিক চাইছে, আমি অ্যাক্সেসিবল, আমাকে পেয়ে যাচ্ছে।
হুম।
কোনো কিছু অর্জন না করলে সেটাতে প্রেম থাকে না।
কলকাতায় এসে এই বৃষ্টি তোমার কেমন লাগছে?
দারুণ দারুণ। আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে জানো কি করলাম, একটু একটা কফি হাতে নিয়ে আমার বাড়ির মানে ঠিক কাছেই, মানে বাড়ির কম্পাউন্ডের ভেতরেই আহ জারুল গাছ দুটো হয়েছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
তো ঢাকায় জারুল গাছ, বেগুনি রঙের জারুল গাছ দিয়ে রাস্তা একদম ভরে আছে, কৃষ্ণচূড়া যেমন হয়ে থাকে অমন। তো এখানে আমি খুঁজে পাচ্ছিলাম, দেখি আমার বাড়ির ভেতরেই দুটো জারুল গাছ, একেবারে <coughs> এক্সকিউজ মি, বেগুনি রঙের ফুল হয়ে আছে।
হুম।
তারপর আমার বাড়ির এই দুটো পুরনো পুরনো আহ খুব পুরনো দুটো বিল্ডিং, পরিত্যক্ত দুটো বিল্ডিং, তার সামনে দুটো জারুল গাছ, বারান্দাটায় একটা প্যানোরামিক ভিউ।
হুম, হুম।
আর হচ্ছে তুমি মাঝখান দিয়ে জানো তো ট্রেন লাইন চলে গেছে।
ও বাবা!
একটু পরে পরে জাস্ট ট্রেনের আওয়াজ, যত আন্তনগর ট্রেনগুলো আছে, লোকাল ট্রেনগুলো সব ওখান দিয়ে যায়।
হুম।
আমি সারাক্ষণ আমার বাড়িতে, এই বাড়িতে থাকলাম মানে সারাক্ষণ একটা সিনেমাটিক সাউন্ডস্কেপের ভেতরে আমি থাকি। মানে কি ভালো লাগছে।
বাট ট্রেন তো দূর থেকে দেখতে যটা ভাল লাগে, এখন তো নিশ্চয়ই মনে পড়ে না, বোধহয় বহু বছর তুমি ট্রেনে চাপোনি।
না না, এটা ঠিক নয়, আমি খুব ট্রেনে চাপি।
তবে?
আমি তো হ্যাঁ, আমি তো কিছুদিন আগে সিলেট গেলাম, তখন ট্রেনে করে গেছি।
তাই?
আমার মা খুব ভালোবাসেন ট্রেনে যেতে।
আচ্ছা।
আর আমি একটা জিনিস দেখেছি না, ট্রেন ট্রেন জিনিসটা আমার কাছে খুব সিনেমাটিক মনে হয়। আছে কিন্তু একটা ওখানে জীবন্ত একটা জিনিস মনে হয়, এটাকে আমার মনে হয় না যে ওটার ভিতরে আমার মনে হয় প্রাণ আছে।
হুম, হুম। হুম। রাইট।
ট্রেনের সেই সর্পিল গতি, যে যেমন করে যায়, ওর সাউন্ড। আর আমি একটা জিনিস দেখেছি শম্পালি, আমার খুব সিগনিফিক্যান্ট ফিল্মে যেগুলো আমার সাথে থেকে যায় বা আমার আমার পছন্দের, সেগুলোর ভিতরে ট্রেন আছে জানো।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, কি অদ্ভুত না, এটা আছে।
ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং একদমই। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন আমরা কথা বলছি দুই বাংলার অত্যন্ত জনপ্রিয় শিল্পী জয়া আহসানের সঙ্গে। আমরা আড্ডা দেবো জয়ার সঙ্গে, কথা বলবো তার নতুন কাজ নিয়ে এবং আরো অনেক বিষয় নিয়ে।
আ আচ্ছা, ডিয়ার জয়া বলে কত চিঠি পেয়েছো সেটা আগে একটু বলো তো এতদিন ধরে?
ডিয়ার জয়া বলে আমি এখনো পাই, কিন্তু সেটা সেই হাতে লেখা চিঠি নয়, মোবাইলে আসে।
হুম।
সেটাও তো একরকমের চিঠি, ইমেইলগুলো তো সেই চিঠি।
একদম, একদম, একদম।
কিন্তু চিঠিতে যেই অন্তরঙ্গ বিষয়টা আছে, হাতে লেখা চিঠিতে, ওই টুকরো কাগজ মানে কাগজে লেখা অক্ষরগুলোতে যে মানে অন্তরঙ্গতা আছে, আন্তরিকতা আছে, সেগুলো এখনকার চিঠি মানে ইমেইল বলো বা টেক্সট মেসেজে আমাদেরকে যেগুলো পাঠায় সেগুলো তো নেই।
হুম। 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 একদমই। হুম, হুম।
কিন্তু আমার তারপরে ভীষণ মনে হয়, ভীষণ আপন লাগে চিঠি বিষয়টা, এবং এক ধরনের বিলাসিতাও মনে হয়।
রাইট। আচ্ছা, তোমার নিজের চিঠি লেখার অভ্যেস কি এখনো আছে বা কারোর কাছে কি চিঠি পেতে ইচ্ছে করে?
না গো নেই, আমার খুবই চিঠি পেতে ইচ্ছে করে, মনে হয় যে আমি এরকম দু পাতা খুলে এরকম বড় বড় চিঠি বা আমি পেয়েছি। আমার ফ্যান্সরা আমাকে চিঠি দিয়েছে, এবং আমার যত ফ্যান্স আমাকে চিঠি দিয়েছে, একেবারে আমি কাগজে লেখা চিঠি সুন্দর খামে, অথবা আমার জন্মদিনে পুরো কার্ড করে সুন্দর করে দু তিন পাতা ভরে ভরে লিখে পাঠিয়েছে।
হুম, হুম, হুম। হুম।
ওগুলো কিন্তু আমি খুব যত্ন করে লিখে দিই।
আচ্ছা।
আমার যে আয়না আছে, সাজবার যে আয়না, সেই আয়নার উপরে আমি লাগিয়ে রাখি, এখনো আছে। আমি যত চিঠি পাই আমি একেবারে মানে এগুলোকে পেস্ট করে লাগিয়ে রাখি আমার।
হুম। বুঝলাম। যে ডিয়ার জয়া বললেই মনে হয় যে প্রেমপত্রের কথা, সেরকম প্রেমপত্রের কথা মনে পড়ে না এখন আর?
<chuckles> হ্যাঁ হ্যাঁ মনে পড়ে।
একটু বলো।
আরে বলো না, আমার প্রথম প্রেমপত্র, বুঝলে হাসতে হাসতে মরে যাবে। যাই হোক, এটা বলাই যায়, অনেক ছোটবেলায় তো। এই প্রথম আমি শেয়ার করছি কারোর সাথে।
হুম।
আমরা কোচিং এ পড়তাম, ক্লাস সেভেন এইট হবে। তো আমার সঙ্গেই পড়তো আমার ক্লাসমেট। ও আসলে ও ও এক ধরনের ও হোমসে, হোমস মানে ও একটা সেগুলোকে ক্যাডেট কলেজ বলে, ওখানে পড়তো।
আচ্ছা, আচ্ছা।
আর ও হচ্ছে খুব ভালো ছবি আঁকতো।
হুম।
তো ও আমি আমি প্রথমে বুঝতেই পারিনি যে এটা প্রেমপত্র।
হুম।
একটা গোল একটা কাগজে খুব সুন্দর করে না এঁকেছে, মানে খুব নকশা করে খুব সুন্দর বিউটিফুলি ডিজাইন করেছে, করে হাফ কালার করেছে।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে আমি দেখি যে আমাকে ওটা দিয়েছে, হাফ কালার করা, কিন্তু হাফ কালার আমাকে দিয়েছে, এটা নাও, এটা বাড়িতে গিয়ে একটু দেখো। বললাম আচ্ছা ঠিক আছে। বাড়িতে গেলাম, ক্লাস সেভেন তখন আমি, হ্যাঁ দেখছি আমি তো আমি তো মুগ্ধ হয়ে গেছি।
হুম।
মাকে দেখেছি, মামুনি দেখো, ও আমি ওর নামটা বলছি না, দেখো কি সুন্দর করে ছবি এঁকেছে মা, দেখো দেখো। হ্যাঁ মা বল দেখি, তাই তো এত ভালো আঁকে, মা ওকে খুব ভালোবাসে, পছন্দ করে।
হুম, হুম, হুম।
তারপর ওটা যেমন খোলা যাচ্ছে, ওটা খুব, সে তো নিজে খুব আর্ট টার্ট করে সে করেছে, ও তো ছোট বাচ্চা, ও আমার বন্ধুই ছিল, এরকম করে মাই খুলেছে চিঠিটা, প্রথম মা পড়লো, কিন্তু আমার লেখা আছে, শোনো জয়া, তোমাকে আমি তোমাকে আমি অনেক খুব ভালোবাসি, তুমি যদি আমাকে ভালোবাসো, ও বোঝে যে ওকে আমি পছন্দ করি, তাহলে যে আমি অর্ধেকটা রং করেছি, বাকিটা তুমি সুন্দর করে রং করে ওটা আমাকে ফেরত দেবে।
সে তোমার বন্ধুই ছিল তখন। হুম।
বোঝো, মার কাছে আমার প্রথম প্রেমপত্রে ধরা।
তোমার আপকামিং ছবি যেটা আঠেরো জুলাই আসে, সেটা ডিয়ার জয়া নয়, ডিয়ার মা।
হুম, হ্যাঁ ডিয়ার মা।
ঠিক আছে? ডিয়ার মা বললেও আমাদের একটা বিশেষ অনুভূতি হয়।
হ্যাঁ,
তোমার ক্ষেত্রে সেই অনুভূতিটা কিরকম?
আমার উম, আমাদের এই গল এই ছবিটি
হুম।
মূলত হচ্ছে হলো উম, মায়ের কাছে লেখা মেয়ের উম, মেয়ের চিঠির একটি স্ক্রিপ্টিং রূপ, যদি আমরা এটাকে অনেকখানি বলি।
আচ্ছা, আচ্ছা।
তো আমার প্রথমে আসলে মাকে লেখা আমার চিঠির কথা মনে হয়। সেটাও সেই খুব ছোটবেলায় আমি হোমসে থাকতাম।
হুম, হুম, হুম।
পড়াশোনাতে প্রথমে ভর্তি হতে পারছিলাম না কোনো বড় স্কুলে, ভালো স্কুলে। তখন বাবা রেগে মেগে আমাকে হোমসে দিয়ে দিয়েছে। না, তারপরে আমি ওয়েটিং লিস্টে ছিলাম একটা ভালো স্কুলে।
হুম, হুম, হুম।
তো বাবা খুব, মা বাবা দুজনেই খুব কষ্ট করে, কষ্ট পেয়ে যে আমি মেয়েটাকে এত দূর দিয়ে আসতে হবে, মা বাবা দুজনে আমাকে হোমসে দিয়ে এলো। তো সেই হোমসও ভীষণ ভালো একটা হোমস আমাদের ওখানে, ভারতেশ্বরী হোমস বলে, খুব ছোট অবস্থা আমাকে দিয়ে এসছে। তো ওখান থেকে ওখানে একটা রিচুয়াল ছিল যে আহ, মাসে একবার করে মাত্র অভিভাবকরা দেখতে যেতে পারবে।
আচ্ছা।
সেটা টাঙ্গাইল বলে একটি জায়গা ছিল, মির্জাপুর।
হুম, হুম।
তো মির্জাপুরে ছিল সেই হোমসটা। তো তখন আমি আসলে চিঠি লেখা শিখেছি এবং আমার জীবনের প্রথম চিঠি আমি তখন মাকে লিখেছি, মাকে লিখেছি, বাবাকে লিখেছি, কখনো বোনকে লিখতাম।
হুম, হুম, হুম।
তো মাকে সবচেয়ে বেশি লিখতাম, কারণ অন্যান্য ছেলে মেয়েদেরকে দেখতাম তারা একেবারে নাগাড়ে প্রতি সপ্তাহে একটা করে চিঠি পাঠাচ্ছে এবং তারা চিঠি পাচ্ছে। ওখানে থাকা অবস্থায় আমি চিঠির আদান প্রদান যে বিষয়টি, এবং সেইটা আমি শিখেছি তখন।
হুম। বুঝলাম।
সেখানে আমার প্রথম হাতে করে চিঠি লিখবার। তো নানান রকম কাব্য করে, কখনো দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে, ফান করে, সেই ছোট ছোট হাতে আমার মনে আছে আমি চিঠি লিখতাম। আহ না, রুল টানা কাগজ ছিল, আবার এক রকমের কাগজ পাওয়া যেত না, ওই যে একটু ডিজাইন করা সাইডে।
হুম। হুম, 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 হুম।
সব বন্ধুদেরকে দেখতাম, ক্লাসমেটদেরকে দেখতাম যে ওরা ওখান থেকে কোথা থেকে নিয়ে আসে, ওদের বলতাম আমার একটা কাগজ দিয়ে আমি মাকে চিঠি লিখবো, আমাকে একটা তোর তোর প্যাডটা থেকে আমাকে একটা পেজ দিয়ে আমি মাকে চিঠি লিখবো। তো অনেক ঝগড়াঝাটি পর তো হয়তো দিত। আমি ভাবতাম যে যত সুন্দর কাগজে মাকে চিঠি লিখবো, মানে এটা একটা আর্ট ওয়ার্ক হয়ে দাঁড়ালো আমাদের কাছে।
আর্ট ওয়ার্ক, বুঝলাম, একদম বুঝলাম,
আমার অনেকটা স্মৃতি, এবং সেগুলো মাকেই লেখা থাকতো। আমি বুঝতাম না বুঝতাম চিঠি লিখে যেতাম।
বুঝেছি। আচ্ছা, এই অনিরুদ্ধ রায়চৌধুরীর যে নতুন ছবি, সেটা তোমার দ্বিতীয় কাজ টনিদার সঙ্গে, হুম, কড়ক সিং এর পর।
টনিদার সঙ্গে দ্বিতীয় কাজ।
তো এই ছবিটা তোমার টেক অ্যাওয়ে কি যদি জিজ্ঞেস করি?
তবে এই ছবিতে একটা, প্রত্যেকটি ছবিতে আসলে একটা জার্নি থাকে, এবং সেই জার্নিটুকু নিয়ে কিন্তু আমি পরের মানুষটা, পরের আর্টিস্টটা।
ঠিক, একদম।
তো আমি যে ছবি পড়ি করি সেটা তো আসলে একটা বই পড়বার মতো, যে ফিল্মই আমি করি, একটা বই পড়ে বইটা পুরো শেষ করবার পর কিন্তু আমরা একটু হলেও অন্য মানুষ, ভেতরে কিছু না কিছু আমাদের ঢুকে যায়।
হুম, একেবারেই
তেমন করে এক একটি এক একটি করে ফিল্ম করি, আর আমরা কিন্তু একটু একটু করে ঋদ্ধ হই, আমাদের ভেতরে কিন্তু একটা অভিজ্ঞতা বাড়ে।
ঠিক,
এবং এই পরের যে জয়া, এই পরের যে অভিনেতা জয়া, দুটোর কিন্তু সেইটুকু নিয়ে সেই তার পরের জার্নিটা শুরু হয়।
আলাদা।
তো আমার এই ডিয়ার মা করবার সময় আহ, এটা তো একটা উস্কানো অনুভূতি।
হুম,
মা, মায়ের জন্যে করা একটি ছবি, মা সন্তানের রিলেশনশিপ সার্বজনীন, প্রচুর ছবি হয়েছে, নানান অনুভূতি হয়েছে, অনেক কিছু হয়েছে।
একদম। একেবারেই। হুম।
এটি যেমন, এটা আমিও একটি জার্নির ভেতর দিয়ে গেলাম, আমি শুধু না, আমি বলবো পুরো টিম।
একদম।
এবং it's about adoption, তোমরা অলরেডি এটা জানো যে আরো সূক্ষ্ম অনুভূতি আমার মনে হয়, আরো সেন্সিটিভ।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এই ছবি করতে গিয়ে প্রথমত আমি একটি অসাধারণ টিম এবং টনিদার ডিরেকশন। টনিদা খুব সংবেদনশীল মানুষ আসলে। উনার রাগ, উনার ভালোবাসা, উনার অভিমান, অনুরাগ সবকিছু সাধারণ মানুষের চেয়ে আমার মনে হয়েছে যে একটু বেশি বোঝা যায়। সেটা যখন আমি কাজ করতে এসেছি, আমি এমনিতেও পারিবারিকভাবে ওনাদের পরিবারের সাথে আমার অন্যরকম অত্যন্ত ঘনিষ্ঠ, কিন্তু কাজ করতে গিয়ে আমি বুঝতে পেরেছি যে ওই বিষয়গুলো সমস্ত কিছু ওনার আগে চলে আসে।
অত্যন্ত ঘনিষ্ঠ। হুম।
তার মানে উনি খুব অনেস্টলি এই ছবিটি করেছেন। এটা শুধু নয়, উনি কারাক্সিং করেছে সেটাও ওনার তাই।
একদম। হুম।
আমরা যদি অন্তহীন দেখি সেখানেও তুমি দেখো, এবং সেটা কিন্তু স্ক্রিনে দেখা যায়।
সেটাও তাই। হুম, হুম।
আমার মনে হয় যে এই ছবিতেও সেটা দেখতে পাবে।
বুঝলাম। আ এই ছবিতে তুমি আ মায়ের চরিত্রে তো বটেই, ই কিন্তু একজন প্রায় বয়ঃসন্ধির একটি মেয়ের মায়ের চরিত্রে, যে বয়ঃসন্ধিতে দাঁড়িয়ে রয়েছে।
হুম। হ্যাঁ,
হুম? আ আমরা দেখেছি অনেক সময় যে মায়ের চরিত্রে অভিনয় নিয়ে একটু দ্বিধা কাজ করে অনেক সময়। এ বিষয়ে তুমি কি বলবে?
তাই কি? ওরা খুব পুরনো চিন্তা।
হ্যাঁ, মাঝে মধ্যে আমরা কিন্তু এটা দেখে থাকি।
আমি যদি একটা পঁচিশ বছর বয়সের মেয়ের চরিত্র করতে পারি, ছাব্বিশ বছরের মেয়ের চরিত্র করতে পারি, আমি তো সেটা নয় আমার বয়স, আমি কেন একজন মায়ের চরিত্র অভিনয় করতে পারবো না?
হুম। হুম, হুম।
মানে এটা তো চরিত্রে আমি অভিনয় করছি, আমার ভেতরে যে মাতৃত্বটা রয়েছে সেটাকে আমি সেই সময়টায় সামনে দাঁড় করাচ্ছি। কারণ আমি বিশ্বাস করি সবগুলো চরিত্রর আহ ভেতরে থেকে যায় আমাদের, সেগুলোকে আমরা সামনে নিয়ে আসি যখন প্রয়োজন হয়।
হুম।
তো আমি কেন করব না? আর মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে হলো আমরা টিমটা কি বলতে চাই, কি গল্পটা আমরা ভাবতে চাই, কি গল্পটা আমরা জানান দিতে চাই, কি আমরা দেখাতে চাই, কি আমরা কি দর্শন আমরা বিশ্বাস করি, সেটা দেখাতে গেলে আমার যদি পুরুষ চরিত্র করতে হয় আমি তো সেটাই করব।
একদম। সেইটাই। এক্সাক্টলি। হুম। একদম। একদম।
আমার পুরুষ চরিত্র করবার ইচ্ছা আছে।
হুম। এই প্রসঙ্গে আমার আ একটা জিনিস মনে হচ্ছে, চন্দন রায় সান্যাল তোমার সঙ্গে রয়েছে এই ছবিতে। তার সাথে তোমার প্রথমবার কাজ এটা। হুম?
হুম হুম।
এবং আ তোমাদের একটি বেশ ঘনিষ্ঠ দৃশ্যও রয়েছে, আমি যতটুকু ট্রেলার দেখে বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রথমবার কাজে একজন অভিনেতার সঙ্গে এরকম দৃশ্যে কতটা সহজ হওয়া যায়?
আ আমার কিছুই মনে হয় না, কারণ প্রথমত উম খুব কমফোর্ট জোন তৈরি করেন, তৈ- তৈরি করা হয়েছিল এরম দৃশ্য যখন আমরা অভিনয় করি।
হুম, হুম।
আ দ্বিতীয়ত হচ্ছে খুব অ্যাস্থেটিক্যালি শুট করবেন টনিদা, আমি জানি এটা।
ফাইন। হুম।
আমার চেয়ে অনেক বেশি চিন্তা টনিদার, আমি একেবারেই চিন্তা করিনি। কারণ আমরা জমিয়ে কাজ সেটুকু করবার চেষ্টা করেছি। আর চন্দ্রনাথ সান্যাল অসম্ভব মানে পরীক্ষিত, অসম্ভব সুদক্ষ ভালো অভিনেতা। It's such a delight ওনার সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারা।
আচ্ছা, এই মুহূর্তে তুমি জীবন কতটা উপভোগ করছো? এই জন্য জিজ্ঞেস করছি যে বাগান করা, চাষবাস করা আর ছবি প্রযোজনা করা, এই দুই ধরনের বিপরীতমুখী কাজ তুমি একই সঙ্গে সামলাচ্ছ।
হ্যাঁ। হ্যাঁ।
আবার প্রযোজনার জগৎটা আমাদের বাংলায় একেবারেই পুরুষ অধ্যুষিত, ঠিক আছে, সেখানে কতটা শক্ত?
আমাদের বাংলাদেশে কিন্তু মেয়েরা বেশ খানিকটা এগিয়ে আছে।
আচ্ছা, হুম, জানতে চাই।
আমাদের এই হ্যাঁ, আমাদের এই আ প্রযোজনার জায়গা থেকে বেশ অনেকটা, সব ছবি বলবো না, কিন্তু খুব ভালো ভালো প্রডিউসার্সরা আছে মহিলারা।
হুম।
আর আম, জীবন উপভোগ করি, হ্যাঁ, সেগুলো কাজ করে যাওয়াটাই তো আসলে সবচেয়ে বড় বিষয় আমার কাছে মনে হয়, যে যেটাতে আনন্দ পায়। আর আমি একটু দায়িত্বশীল মানুষ, ধরো প্রযোজনা করতে এসেছিলাম একটা দায়িত্বের জায়গা থেকে, যে দায়িত্ব দেয়া হয়েছে এটা আমাকে ঠিক করে করতে হবে। তুমি বললো আমার যে তুমি ঘরটাও মুছতে হবে, ভালো করে পরিষ্কার করো, আমি একেবারে এটা সর্বোচ্চ পরিষ্কার এবং আমার পক্ষে যতটুকু সম্ভব আমি করবার চেষ্টা করব।
বুঝলাম।
সেখানে একটি ছবি প্রযোজনা করা, আর আমার, আমি যেহেতু একজন অভিনেতা, আমার তো আরো বেশি দায়, আমি তা আরো বেশি ভালো করে করতে চাই, আমার তো জানা আছে।
হুম। একদম।
আর বাকি যেটা বললে বাগান করা, এখন <chuckles> এটা তো আমি এত আনন্দ খুঁজে পাই, it's therapeutic আমার কাছে, থেরাপিউটিক। আর হচ্ছে আমার মনে হয় এখন আমার প্রথম, প্রথম কাজ আমার এখন চাষবাস, আমি চাষি হয়ে গেছি অনেকখানি।
<chuckles>
দ্বিতীয় অভিনয় আছে সত্যি, একটু নাগারে মানে খুবই মানে সবজি চাষ করছি, এটা সেটা সবকিছু করছি। এটা থেরাপির মতো, এটা খুব ভালো লাগে, আনন্দ দেয়। আমার তো সকালবেলা মাটি না- দেখো আমি কখনো মানে এই সানস্ক্রিন মেখে রোদে যাওয়া, আমি চাষবাস করছি, মাটি ঘাঁটি, আমি কখনো ম্যানিকিউর প্যাডিকিউর করি না, মানে হয় না, করে কোনো লাভ নেই।
হুম, হুম।
আমি সকালবেলা উঠে মাটি ঘাঁটবই, আমার মাটি না ধরলে ভালো লাগে না, সেটা ছাদে হতে পারে, সেটা আমাদের খেতে হতে পারে।
হুম। হুম।
আর আমি অনেক বেশি আক- আকৃষ্ট হয়ে, এবং এটা থাকলে না, আমি এটা শুটিংয়েও থাকলে আমি হড়হড় করে চলে যাই, আমার, আমাকে কেউ আটকাতে পারে না, এটা আমায় টানে, আমার ভালো লাগে, আমি খুব ভালো থাকি।
বুঝেছি। হুম।
মানে কোথাও আড্ডা মারার চেয়ে, কোথাও একটু আড্ডাবাজি করার চেয়ে, হ্যাং আউট করার চেয়ে ওটা আমার কাছে অনেক বেশি থেরাপির মতো কাজ করে।
বুঝলাম।
এই একদিনের জন্য ঢাকায় গেছিলাম, প্রথম কাজ হচ্ছে হলো ফ্লাইট থেকে নেমে একটা ইভেন্ট ছিল, করেই ভোরবেলা বেরিয়ে গেছি।
হুম।
চারটে পর্যন্ত কাজ করে ভোরবেলা গিয়ে আবার আমি ঠিকই আমার খেতে কাজ করেছি।
বুঝলাম।
<chuckles>
আচ্ছা, আমি কথাটা এই জন্য জিজ্ঞেস করলাম যে প্রযোজনার কাজটা তো শক্ত কাজ, তাতে অনেকটা দায়িত্ব নিতে হয়, সব দিক সামলাতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো সেই জায়গাটা তুমি তো খুব বেশি দিন প্রযোজনা এসেছো তেমনটাও নয়।
না তা নয়, এবং আমি আমাকে খুব রেগুলার প্রযোজক বলাও যায় না।
হুম। না।
আমি জয়া শারমিন নামে লাস্ট একটি ফিল্ম করলাম, সেটা প্রযোজনা প্রতিষ্ঠান, হ্যাঁ, সেটা আমি এবং অ্যাপেল বক্স ফিল্ম, সীতা সিনেমা এবং অ্যাপেল বক্স ফিল্মস তারা মিলে করেছিল, আমরা দুজন মিলে করেছিলাম।
হ্যাঁ, জয়া শারমিন, হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
এবং এই ছবিটি একটু বুটিক ছবি বললে ভালো, ভীষণ ভালো ছবি, ছবিটি ভালো।
আচ্ছা।
আমার কাছে মনে হয়েছিল যে এরকম ছবি তখন পিক কোভিডের সময় শুট করেছি, এরকম ছবির জন্য আসলে সবাই পাশে দাঁড়াবে না, একজন অভিনেতা হিসেবে আমাকে ওখানেই দাঁড়াতে হবে, সেই জন্যে আমি ওই ছবিটি করেছিলাম।
বুঝলাম। আগামী দিনে আরো ছবি প্রযোজনার ইচ্ছে রয়েছে?
হ্যাঁ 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 অবশ্যই আছে, আমাদের ওখানে হচ্ছে, পাইপলাইনে আরো আছে।
হুম। আর তোমার প্রযোজিত ছবিতে নিশ্চয়ই তুমি সবসময় তোমায় দেখা যাবে এমনটা নয়, আমি যতদূর হুম হুম
না তা নয়, অনেক কিছু চলছে, অ্যাডভার্টাইজমেন্ট চলছে, আমার এখানে ডকুমেন্টারিজ চলছে।
হুম।
এবং আমি একটি জিনিস চেষ্টা করি শম্পালি, সেটা হচ্ছে আমি যে ছবিটি করি, যেমন দেবী করেছিলাম, সেখানে আমি আমার সঙ্গে আমি অভিনয় করেছিলাম, কিন্তু আমার সঙ্গে আরেকজন ফিমেল লিডকে আমি ইন্ট্রোডিউস করাই।
রাইট।
এবারেও তাই করেছি আমরা।
হুম।
আমাদের এখানকার একজন খুবই স্বনামধন্য স্বনামখ্যাত একজন অভিনেতা রয়েছেন, অসম্ভব ভালো অভিনেত্রী উনি, মহসিনা আক্তার। উনি মঞ্চের খুব দাপুটে অভিনেত্রী অভিনেত্রী ওনা উনি প্রথমবার এই ছবিতে কাজ করেছেন আমার কো আর্টিস্ট হিসেবে, জয়া শারমিন, শারমিন চরিত্রে উনি করেছেন।
উনি রয়েছেন।
এরকম করে কিছু চেষ্টা করি আমরা আসলে যে
হুম। হুম। এর কাছাকাছি সময়তেই তোমার শাকিব খানের সঙ্গে তাণ্ডব আসে, সেই সময় সে ছবিও খুবই সফল হয়েছিল।
তাণ্ডব আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শাকিব তো তোমাদের ইন্ডাস্ট্রিতে অনেকটা জায়গা জুড়ে রয়েছে, একটু যদি বলো সেই বিষয়টা নিয়ে।
অবশ্যই। শাকিব আহ প্রথমত তো আসলে শাকিব আমি বলবো যে আহ ও টিকিয়ে রেখেছিল রীতিমতো আমাদের মেইন স্ট্রিম বিজনেসের জায়গাটাও টিকিয়ে রেখেছিল।
রাইট।
ওকে অনেক সময় টিকিয়ে রাখবার জন্য অন্যদের জন্য হলেও ওকে অনেক সময় কাজ করতে হয়েছে, আমি জানি।
বুঝলাম, বুঝলাম।
হ্যাঁ, কিন্তু এখন ওর যে এভলিউশন হয়েছে, ও নিজেকে ঠিক অন্যভাবে আবার তৈরি করছে, হাজির করতে চেষ্টা করছে পর্দাতে, সেটা একেবারে সাধুবাদ দেওয়ার মতো।
হুম, হুম, হুম। একদম।
সেখানে ইন্ডাস্ট্রির কথা অবশ্যই রয়েছে, সাথে নতুন কি করে নতুন ধরনের কাজ, এবং আমাদের যেই ডিভিশনটা ছিল আগে, যে বাণিজ্যিক ছবি একটি ক্লাস দর্শক দেখেন এবং নিশ ছবি বা শিল্পমানের ছবি আরেকটি ক্লাস দর্শক দেখেন।
হুম। হুম। একদম, একদম।
তো শাকিবের এখনকার ছবিগুলোতে শাকিব যেটা করেছেন, এই দুটোর একটা দু ধরনের অডিয়েন্সই এখন হ্যাঁ টানছে।
সাঁকো বাঁধা। হ্যাঁ, একটা সাঁকো বেঁধেছেন, একদমই তাই।
হ্যাঁ, সাকিব এনেছেন, হ্যাঁ,
আহ, আমি যতদূর জানি এই তোমার তাণ্ডবের পরে উৎসব বলে তোমার একটি কাজ আসছে বোধহয়, সেটা সম্বন্ধে একটু দু চার কথা।
উৎসব বলে একটি ছবি, হ্যাঁ। আমার প্রথম ছবি ডিরেক্টর তানিম নূর, আমরা খেলতে খেলতে ছবিটি করেছিলাম, সেটির নাম ছিল ফিরে এসো বেহুলা। বেহুলা লক্ষিন্দরের যেই কনসেপ্ট সেটার থেকে ও, আমি মেইন লিড ছিলাম।
আচ্ছা। হুম, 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 হুম।
সে তারপরের ছবি এটা ওর উৎসব, ক্রিসমাস ক্যারলের একটা অ্যাডাপ্টেশন, অ্যাডাপশন।
হুম, হুম।
তো ওটা ও করেছে হচ্ছে একটা অনসাম্বল কাস্টিং, এবং এটা কি দুর্দান্ত, এটা একটা ছোট ছবি, ছোট ছবি না, ছোট ছিল আকারে ছবিটি, এখন এত বড় হয়ে গেছে এবং এমন ভাবে চলছে দেশে বিদেশে, সেটা তুমি ভাবতেই পারবে না যে ওটা কি করে চলছে, রমরমিয়ে চলছে।
মানে মানুষ ভালোবেসে ফেলেছে।
মানুষ ভালোবেসেছে কারণ ওটার, আমি মনে করি এখনকার দিনে আসলে কন্টেন্ট হিরো, আর কেউ হিরো হিরো নয়, হিরোইনও হিরোইন নয়, এখন হচ্ছে কন্টেন্ট হিরো, এবং সেটাই আমাদের কাম্য, সেটাই হওয়া উচিত, তাহলেই ইন্ডাস্ট্রি এগোবে।
বুঝলাম। একদম। আমি এই বাংলার ক্ষেত্রেও বলবো যে আমরা অনেক সময় দেখি যে স্টার পাওয়ারের থেকেও হয়তো কখনো কখনো ইদানিংকালে কন্টেন্টও প্রাধান্য পাচ্ছে, কিন্তু অনেক সময় আমার একই মুখের একটা রিপিটেশনও দেখছি।
হ্যাঁ,
সেই বিষয়ে কি তুমি কিছু বলবে? যে
এটা আসলে ওনারাই ভালো বলতে পারবেন।
রাইট,
তবে সবসময় যে আমরা যে হিসেবটা কষি এটা সবসময় তো ঠিক নয়, যে স্টার পাওয়ার নিলেই অথবা চেনা মুখ নিলেই সেটা বিক্রি বাট্টার কারণে, কারণ ভেবে হয়তো প্রযোজক করেন।
একদম।
কিন্তু যে বললাম কন্টেন্টটা খুব ভালো হলে, আহ, তোমার বুননটা খুব ভালো হলে দর্শক দেখবে, দর্শক দেখবেই।
হুম, একদম।
আমরা খামোখা দর্শককে আন্ডার এস্টিমেট করি।
হুম, বুঝলাম।
একটা গান থাকতে হবে, নাচ থাকতে হবে, ফর্মুলা ফিল্ম এমন থাকতে হবে, অমন হতে হবে, কিচ্ছু দরকার হয় না।
তা নয়।
দর্শক আমাদের চেয়ে অনেক বেশি স্মার্ট, অনেক আধুনিক।
আচ্ছা, এই প্রসঙ্গে আমি অর্ধাঙ্গিনীর কথা বলবো। অর্ধাঙ্গিনী প্রথমবার যেহেতু এই পরিমাণে সাফল্য পেয়েছিল, অর্ধাঙ্গিনী টু এর কাজ অলরেডি শুরু হয়ে গেছে, কৌশিক গাঙ্গুলির সঙ্গে তোমার কাজ চলছে, তো সেই কাজের স্ট্যাটাসটা কি, কাজ কত দূর জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, কাজ শেষ হয়ে গেছে আমাদের, আমাদের কাজ শেষ হয়ে গেছে বেশ অনেকদিন আগে।
কাজ শেষও হয়ে গিয়েছে? কি দ্রুত শুটিং করলে!
হ্যাঁ হ্যাঁ,
রক্তের সম্পর্ক বলো, ভালোবাসার সম্পর্ক বলো, তো আজকে সম্পর্কগুলো যেন বড্ড জটিল হয়ে গেছে।
হুম হুম।
তুমি কি মনে করো? আজকে কি একটা মানুষের সঙ্গে প্রেমের কথা বা ভালো লাগার কথা অত সহজে বা ওই অত গভীর বা করে বলা যায়? তুমি কি মনে হয়, তোমার ব্যক্তি অভিজ্ঞতা কি কি বলে?
না, কি করে বলা যাবে? আগে একটা চিঠি একজন প্রেমিকা অপেক্ষা করতো, কতদিন অপেক্ষা করবার পরে একটা চিঠি আসতো। সেই চিঠিটার প্রত্যেকটা অক্ষরে অক্ষরে প্রেম, অক্ষরে অক্ষরে ভালোবাসা।
হুম।
এই যে অপেক্ষা, এই অপেক্ষাটাই তো প্রেম। টুম করে তুমি আমার একটা টেক্সট মেসেজ পাঠালে I love you, বা কেউ আমাকে লিখে পাঠালো, দেখে নিলাম, এটা কোনো কিছু আবেগ হবে? যখনই আমি চাইছি, যখনই আমার প্রেমিক চাইছে, আমি অ্যাক্সেসেবল, আমাকে পেয়ে যাচ্ছে।
হুম।
কোনো কিছু অর্জন না করলে সেটাতে প্রেম থাকে না।
এই চিঠি লেখা লেখবার দিনে সম্পর্কগুলো থেকে শুরু করে ভালোবাসা সবগুলোই এজন্যই মনে হয় সেখানে প্রেমটা বেশি। এবং আমরা সবকিছু এখন খুব সহজে পেয়ে যাই।
একদম।
ইচ্ছে হলো আমার প্রেমিকা আমাকে লিখে দিল এক্ষুনি, এই তুমি কোথায়, আমি আসছি দেখা করতে, একটু দেখা করো না আজ। আর আগে একটা চিঠি লিখবে, একটু কথা বলবে, এই যে এক মাস পরে চিঠি আসবে সেটার জন্য যে এক মাস ধরে অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, কত পিওরিটি সেটার ভেতরে, সেই অপেক্ষাটাই তো নেই।
হুম।
তারপরে এতদিন অপেক্ষা করবার পর তুমি যখন তোমার প্রেমিককে দেখতে পাও, একটা চিঠি হাতে পাও, সেই চিঠিটার ভেতরে সেই প্রেমটা, সেই আকর্ষণটা কতটা বেশি তুমি চিন্তা করো।
হুম। একদম, একদম। আহ, জয়া কি ইদানিংকালে কখনো প্রেমে পড়েছে বা প্রেমের অপেক্ষা আছে?
আমি তো সবসময় প্রেমে পড়ি, আমি তো প্রেমেই থাকি।
প্লিজ জানতে চাই, আমি শুধু নয় সকলে জানতে চাই।
না না, সকলকে তো এটা জানাতে পারবো না, কারণ এটা তো খুবই ব্যক্তিগত। কিন্তু হ্যাঁ, তোমাকে বলছি, ধরো সকলে যদি একটু শুনে যায়, সে আমি তো হ্যাঁ প্রেমে তো আছি, প্রেমে আছি, প্রেমে থাকতে হয়, প্রেমে না থাকলে কি মানুষ বাঁচে?
হুম।
আমাদের মতো আমরা তো আরো বেশি সংবেদনশীল, আমাদের জীবনে একটু প্রেম, একটু ভালোবাসা, একটু কেয়ারিং সবারই দরকার হয়।
হুম, হুম, একদম। আচ্ছা, ক্রাফট নিয়ে চিন্তা হয়? মানে আমি জানতে চাইছি এই জন্য যে ধরো একটা ছবি রিলিজ করে তো, তার আগে আমি কি করেছি করা তো হয়ে গেছে, তোমার ক্ষেত্রেও তাই।
হ্যাঁ। হুম।
এবার রিলিজ মানে তোমার পরীক্ষা, ঠিক আছে, নিজের ক্রাফটটা নিয়ে সেই চিন্তাটা কখনো রাতের ঘুম নষ্ট করে? মানে এখন যেমন এই ডিয়ার মা রিলিজের আগে এই চিন্তাটা কি হয়?
না, আমার হয় না।
কিরকম হয় তাহলে একটু বলো।
আমার যেটা, আমার যে অ্যাংজাইটিটা হয় সেটা আমার ঠিক শুটিং এর আগের দিন হয়, বা শুটিং এর সময়টা হয়, প্রিপারেশন কম থাকলে হয়।
আচ্ছা। হুম, হুম।
এটা নিয়ে আমি খুব কনফিডেন্ট এ কারণে যে দেখো সবশেষে তো আমার ডিরেক্টর যেভাবে চেয়েছে আমরা ওভাবেই করতে, ওটাই আমরা ফলো করি।
ঠিক, ঠিক।
এটা নিয়ে আমি কনফিডেন্ট এই জন্যে যে উম, এই ছবিটাই, ছবিটির জন্যে, এই ছবিটির অভিনয়ের জন্য বা ছবিটি তৈরি করতে আমাদের সকলের অনেক ভালোবাসা, অনেক অনেস্টি আছে।
একদম।
দেখো সেটা ভালো লাগুক দর্শকের, না লাগুক সেটা আলাদা কথা, সমালোচনা করুক না করুক, আমরা সেটাই চাই, সমালোচনা করুক বলুক, কিন্তু আমাদের অনেস্টি, আমাদের ভালোবাসার, আমাদের সত্যিকার অর্থের কাজটা ঠিক করে করার কোনো খামতি ছিল না।
বুঝলাম। হুম, হুম।
তাহলে কেন সেটা, আহ, কেন আমি টেনশন করব? আমার যেটা টেনশন করবো আমি আগেই করেছি, আমি কি ঠিক করেছি কিনা, আমার প্রিপারেশন ঠিক আছে কিনা, আমি টনিদা যেটা চাইছেন আমি ওটা করতে পারছি কিনা, টনিদা খুশি হলেন কিনা।
রাইট। হুম। বুঝলাম।
যখন শুটিং করি সবচেয়ে বড় বিষয় ছিল টনিদা খুশি করে হয়েছেন কিনা, আর কেউ খুশি হোক না হোক ওনাকে খুশি হতে হবে, উনি খুশি হয়েছেন কিনা।
একদম, একদম। বুঝলাম।
আমার ডিরেক্টর হ্যাপি, উনি হ্যাপি বলেই উনি আজ ছবিটি ছবিটি নিয়ে উনি কনফিডেন্ট, অথবা কনফিডেন্ট কথাটা বলবো না, ছবিটিকে উনি এরকম ভাবে সবার মাঝে তুলে দিচ্ছেন।
একদম। আহ, আগামী দিনে তোমাকে, তুমি তো কৌশিকদার ছবিতে কাজ করলে অলরেডি সদ্য সদ্য, আগামী দিনে সৃজিত বা শিবপ্রসাদ বা অতনুদা বা কবিদার ছবিতে কি তোমাকে আবার দেখা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি তো বলতে পারছি না যে তুমি বললে সবাইকে বলছি, আপনার সবাই একটু ভাবুন আমাকে যদি একটি চরিত্র দেয়া যায়।
Thank you, thank you so much এত সুন্দর আড্ডা দেওয়ার জন্য এবং মন খুলে কথা বলার জন্য।
Thank you, thank you.
অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য।
আমারও ভীষণ ভালো লাগলো শম্পালি, আর তোমার সাথে কথা বলতে বরাবরই ভালো লাগে, কোনো কিছু ফিল্টার রেখে কথা বলতে হয় না, খুব আনন্দ লাগে। আর ওয়েদারটা আমাদেরকে সাথে দার্জিলিং টি, সুন্দর একটা আড্ডা। আর শেষে তোমার মাধ্যমে আমি আমার অডিয়েন্সদেরকে বলছি, ডিয়ার মা দেখবেন, ভালো লাগবে ডিয়ার মা দেখতে আপনাদের।
হ্যাঁ,
যদিও জানি বৃষ্টি, সুন্দর ওয়েদার, সবকিছু মাথায় রেখে তারপরে হলে গিয়ে একটু ছবিটি দেখবেন। আমরা অনেক কষ্ট করে, আমরা অনেক ভালোবাসা দিয়ে, মন প্রাণ দিয়ে আমরা ছবি করি। সেই ছবিটা আপনারা যদি না দেখেন সেটা সফল হয় না কখনো। বাড়ির পরিবারের সবাইকে নিয়ে দেখবেন, এটা আপনার মেয়েকে নিয়ে যাবেন, সব মায়েদেরকে বলছি মেয়েদেরকে নিয়ে যাবেন, সন্তানদের নিয়ে যাবেন, আর সব সন্তানদেরকে বলছি আপনারা আপনাদের বাবা মাকে নিয়ে যাবেন।
Thank you Jaya, নতুন ছবির জন্য তোমাদের অনেক শুভেচ্ছা রইল। আজকের মতো এ পর্যন্তই। আপনারা চোখ রাখুন সংবাদ প্রতিদিন ডট ইনে। আমরা নিয়ে আসবো এরকম আরো অনেক আড্ডা, সাক্ষাৎকার এবং খবর। ক্যামেরায় শুভ্ররূপ এবং রতিনের সঙ্গে রয়েছি আমি শম্পাদি।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।